R J S U R J T C H.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। তো আজকে বিউটিফুল ধামাকাদার কী ভিডিও আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলে এসেছি আমি আইমো ফ্যাক আইডি বা WhatsApp fake I D, Facebook fake I D কী কীভাবে খুলবেন। আপনাদের কিন্তু খুব সমস্যা হয়, ওটিপি আসে না, বহুত প্রবলেম হয়। আজকে দেখুন বন্ধু, আমি লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে যে বিদেশি নাম্বার দিয়ে আপনারা ফ্যাক আইডি কীভাবে খুলবেন। আমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। দেখুন বন্ধু, এটা সুইজারল্যান্ডের নাম্বার। এবার সুইজারল্যান্ডের নাম্বার নিয়ে ইমো কোড কিন্তু চলে আসছে বত্রিশ সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। আপনাদের এখন লাইভ প্রুফ চলে আসবে। আপনারা এবার ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন না, কেউ লাইক করেন না, কেউ কমেন্ট করেন না, তার জন্য কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারেন না। ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, আপনারা এই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আমাদের এখানে অসংখ্য নম্বর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধু, সুইজারল্যান্ডের নাম্বারগুলি অসংখ্য নম্বর দিয়ে দিয়েছে। তো বন্ধু, এই অ্যাপ্লিকেশনটি নিতে হলে কী করতে হবে, আপনাদেরকে সরাসরি ভিডিওটা পুরো দেখতে হবে, পুরো না ওয়াচ করলে কিন্তু নিতে পারবেন না। আপনাদেরকে দুটি সাইট বলবো, ঠিক আছে, একটি অ্যাপ্লিকেশন আর একটি সাইটের কথা বলবো। সেই সাইটটি দিয়ে আপনারা আনলিমিটেড নাম্বার, আনলিমিটেড বিদেশি নাম্বার দিয়ে ফ্যাক ইমো খুলে নিতে পারবেন, ফ্যাক হোয়াটসঅ্যাপ খুলে নিতে পারবেন। এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ রইলো, ঠিক আছে। যদি না খুলতে পারেন চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ওয়াচ করবেন, তারপরে তার আগে না, ঠিক আছে বন্ধু। তো বন্ধু অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আইএমও সম্বন্ধে এবং আপডেট আর্নিং ভিডিও এবং প্লে স্টোর আপডেট ভিডিও আমি প্রতিনিয়ত এই চ্যানেলটাতে নিয়ে আসতে থাকি। তা চলুন বেশি দেরি করবো না, আমি আমাদেরকে অ্যাপ্লিকেশনটার সাথে পরিচয় করে দেবো। আর অবশ্যই অ্যাপ্লিকেশনটা বারবার বলে দিচ্ছি যে আমি অ্যাপ্লিকেশনের মধ্যে একটা কোড থাকবে, ভিডিওর মধ্যে সেই কোডটা থাকবে, সেই কোডটা না জোগাড় করতে পারলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা খুলতে পারবেন না। তা আমাদেরকে চলুন লাইভ একটু একটা জিনিস দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার একটা বিদেশি আইডি বের করে নিয়েছি, ঠিক আছে। এটা ওটাতে ব্যান ছিল, দেখি এটা কপি করে নিয়ে যায়, এটা কপি করে নিয়ে যায়, ওখানে কী বলে ব্যান না কি, ব্যান যদি হয় তাহলে কিছু করার নাই, আর না হলে তো দেখি কি হয়। অবশ্যই আপনারা ধৈর্য দেখতে পাবেন, আমাদেরকে কিছু লাইভ ভিডিও আমি দেখিয়ে দিতে, ঠিক আছে। অত ধৈর্য ধরে না দেখতে পারলে কিচ্ছু হবে না, ঠিক আছে। তো আমি এটা লগন দেবো, ঠিক আছে, এটা লগন দেবো, এটা ব্যান দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা আমি বাদ দিয়ে দেবো, আবার র্যান্ডমে ক্লিক করবো। তো বন্ধুরা আমি সুইজারল্যান্ডের একটা আইডি খুলে লগন দিয়ে দিয়েছি। তো অলরেডি দেখি আমরা এখানে কিন্তু কোড আসে কিনা, ঠিক আছে। আমরা কিন্তু এখানে লাইভ প্রুফ দেখবো কোড আসছে কিনা। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকবেন, আমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি যে এখানে কোড আসছে কিনা, অবশ্যই আমরা দেখতে পাবেন লাইভ প্রুফ, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখতে পাবেন এখানে যে কোড আসছে কিনা। তো আমরা একটু রিফ্রেশ করে দেবো, রিফ্রেশ করে দিলে অবশ্যই একটা অ্যাড আসবে, অ্যাডটাকে অবশ্যই একটু।
शादी का ख्याल आया तो हम अक्सर ख्याल।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোড কিন্তু চলে আসছে থ্রি নাইন সেভেন জিরো, ঠিক আছে। আমরা কিন্তু বসি দেখবো এখানে থ্রি নাইন সেভেন জিরো, আমাদের কিন্তু দেখি থ্রি নাইন সেভেন জিরো। তো অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা নতুন আইডি কিন্তু আবার খুলে গেছে লাইভ প্রুফ, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আর নতুন আইডি কিন্তু আমার ওপেন হয়ে গেছে, এখানে নতুন আইডি, একবার নিউ আইডি। আপনারা এরকম দেখেছেন একটা হার্ড আইডি, এটা কিন্তু আপনারা যদি ইউজ করেন হার্ড আইডিতে আপনাদের কিন্তু আইডি কার্ড পাওয়ার তখন আমাদের আইডিটি ব্যান করে দেবে। আমি অবশ্যই নাম্বারটা আবার দেখিয়ে দেবো, ঠিক আছে আপনাদেরকে। তো অবশ্যই একটা নাম্বার, একটা কিছু নাম দিয়ে দেবো আমি, তো আইডিটা সেভ করে দেবো, ঠিক আছে। তো এটা একটা বিদেশি আইডি, নতুন আইডি দেখতে পাচ্ছেন খুলে গেছে বন্ধুরা। তো আমি নাম্বারটা একবার চেক করে দেখিয়ে দিচ্ছি দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, ওই নাম্বারটা বটে কিনা। আপনাদেরকে পুরো লাইভ ভিডিও দেখাচ্ছি, আপনি কোনো ফ্যাক না, ঠিক আছে। তো অবশ্যই নাম্বারটা আপনারা দেখে নিতে পারেন, নাম্বার দেখে নিন লাস্টে পনেরো, অবশ্যই আমি স্কিপ করে আবার দেখিয়ে দিচ্ছি এদিকে দেখুন, এদিকে কিন্তু নাম্বারটি পনেরো। তো অবশ্যই একটা এটা টিক্সট আছে। আর আপনারা অ্যাপ্লিকেশন কোথা থেকে পাবেন, কীভাবে কী করবেন, এগুলো স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন না কিন্তু আপনারা করতে পারবেন না। তো আমি বলে দিচ্ছি বারবার যে এই ভিডিওর মধ্যে কিন্তু একটা কোড আছে, সেই কোডটা ছাড়া কিন্তু অ্যাপ্লিকেশনটি আমরা ডাউনলোড করতে পারবো না, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই একটা কোড আছে, সেই কোডটার মাধ্যমে আমাদেরকে ডাউনলোড করা লাগবে, তবে কিন্তু এটা কাজ করবো, তাছাড়া কিন্তু কাজ করবো না, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও যখন দেখতে থাকুন, ভিডিওটা আপনারা অবশ্যই যখন ক্লিক করেছেন ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখুন। আপনারা কেউ বিদেশি নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের যে প্রবলেম হয়, আপনারা অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে, কাজ করে না। আজকে আমি লাইভ প্রুফ এক হাজার পার্সেন্ট কাজ করেই দেখাবো, ঠিক আছে। আপনাদেরকে চোখের সামনে দেখালাম, তবুও আমি আরেকবার আপনাদেরকে কাজ করে দেখাবো, ঠিক আছে। তো আপনাদেরকে বলেছি আমি দুটো ওয়েবসাইটের নাম বলবো, একটা হচ্ছে অ্যাপস, একটা হচ্ছে ওয়েবসাইট। তো আমার মোবাইলে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস, তো এই অ্যাপসটা আমি প্রথমে কীভাবে কী করবেন সেভাবে আমি দেখিয়ে দিতেছি, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি আর একটা ওয়েবসাইট কী করবেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। তা চলুন আমি চলে যাবো এই অ্যাপসটিতে দু হাজার চব্বিশের নিউ আপডেট, যেটাতে হোয়াটসঅ্যাপ, ইমো এসব ফেক আইডি সব খুলে নিতে পারবেন। তা চলুন লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। লাইক না কমেন্ট না করলে, সাবস্ক্রাইব করলে আমার কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন না, আমার কাছ থেকে নিতে পারবেন না। আমাকে যত এসব অ্যাপ্লিকেশনগুলো গিয়ে ডাউনলোড করতে পারবেন ফ্রিতে। তা চলুন অ্যাপ্লিকেশনে ঢোকার সময় আমাদের কাছে এরকম একটি ফিউচার, তো বন্ধুরা আমাদের কাছে কিন্তু অ্যাপ্লিকেশনে ঢোকার সময় এরকম একটি ফিউচার চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছেন যে এরকম এরকম কিন্তু ফিউচার দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, তো বন্ধুরা সোপিয়াম কিন্তু ব্যান, ঠিক আছে, সোপিয়াম কিন্তু চলে না আমাদের, কিন্তু সোপিয়াম চলে না। টুইনারও কিন্তু টুইনারও কিন্তু সমস্যা করছে, ঠিক আছে, টুইনারও সমস্যা করছে। তো আমাদের এখন মূল্যবান অ্যাপসটি আমি নিয়ে চলে এসেছি। এই যে অ্যাপসটি, অ্যাপসটি ঢোকার সময় অ্যাপসটাতে যখন ঢুকবেন তখন কিন্তু আমাদের কাছে এরকম একটা ফিউচার আসবে, ঠিক আছে। তো এরকম ফিউচার আমাদের কী করতে হবে, আমাদেরকে নাম্বার নিতে গেলে এইখানে কোনো কিছু করলে হবে না, আমরা এতগুলো থেকে দেশে থেকে নাম্বার নিতে পারবো, দেখতে পাচ্ছেন তো। তো অবশ্যই ইমো খুলতে গেলে কী টিপস লাগাতে হবে সেটা আমি বলে দেবো ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একটা ওটিপি আছে, ওটিপিটা কানেক্ট করবে তবে কিন্তু অ্যাপ্লিকেশনটা খুলতে পারবেন, বারবার বলে দিতেছি, ঠিক আছে। ভিডিও সাইডে সাদা কালারের একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা অবশ্যই কানেক্ট করতে হবে। কানেক্ট না করতে পারলে ছয় সংখ্যা ওটিপি আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি খুলতে পারবেন না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কত স্ট্রং স্ট্রং আইডি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা কী করতে হবে আমাদেরকে, এখানে আইডি নিতে গেলে এখানে কী করতে হবে, থ্রি ডটে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করে দিলে আমাদের কিন্তু এরকম একটা ফিউচার চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি নাম্বার বলে একটি নাম্বার আছে, সেখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। সেখানে যখন ক্লিক করে দেবেন আপনার কাছে কিন্তু এরকম বহুত দেশের নাম্বার চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই টিক্সটা কাজে লাগাতে হবে যে আমাদের আমরা যেমন টুইনারে কী পাই পোল্যান্ডের নাম্বার পাই, ঠিক আছে, টুইনারে কী পাই পোল্যান্ডের নাম্বার পাই, এবং সোপিয়ামে কী পাই দুই দেশের নাম্বার পাই। তো আমরা এই অ্যাপসটিতে কোন দেশের নাম্বার পাবো সেটা আমি দেখিয়ে দেবো। এই অ্যাপসটিতে শুধু এই দেশটিতে নাম্বার দিলে লগ অন হবে, ঠিক আছে, সুইজারল্যান্ড। আমরা ইমো, হোয়াটসঅ্যাপ যা কিছু ইয়ে করবো এই সুইজারল্যান্ডে কিন্তু আমরা লগ অন দেবো, ঠিক আছে। আপনি দেখতে পেলেন আমার কিন্তু সুইজারল্যান্ডের আইডি, ওটা এটা খুবই একটা স্ট্রং আইডি। আপনারা এখান থেকে লগ অন দেবেন, এখানে আরাম করে কিন্তু আপনারা ইমোর ওটিপি চলে আসবে। আমি দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা লগ অন দেবেন, কীভাবে ওটিপি আসবে কোন জায়গা থেকে, আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। তো অবশ্যই একটু এটা ফ্রি অ্যাপ্লিকেশান, একটু অ্যাড আসবে। তো এই অ্যাপসটা অবশ্যই আমার সাথে, এটা অবশ্যই আমি বলে দিলাম যে কোডটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আমার ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, এই অ্যাপসটি টেলিগ্রাম গ্রুপে লাগানো ছেড়ে দেবো আমি। আর এই অ্যাপসটি অবশ্যই একটা কোড থাকবে, সেই কোডটা না দেখলে কিন্তু আপনারা কিন্তু এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন না। তো চলুন আমি বলেছিলাম আমি আর একটা সাইডে কথা বলে দেবো, তো চলুন সেই সাইডটার কথা আমি বলে দেবো, আপনাদেরকে সাইডটাতে দেখাই দেবো যে সাইডটাতে কীভাবে আপনারা নাম্বার বের করবেন, V I P V I P number, strong strong number, ঠিক আছে। তো আজকে ঝাঁসু ভিডিওর জন্য ঝাঁসু একটা লাইক হয়ে যাবে আর সুন্দর একটা কমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর যারা নতুন সাবস্ক্রাইব আছেন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
তো বন্ধুরা আমি এই সাইটটির কথা বলেছিলাম, ঠিক আছে? এই সাইটটির নাম হচ্ছে help and five G five SIM net. তো আপনারা এখান থেকে লিখেও ব্যাপার নিতে পারবেন, নয়তো কী করবেন, ভিডিও ডিসক্রিপশন চলে যাবেন, সরাসরি লিঙ্কটা আমি দিয়ে রাখবো, বা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, ওখানে কিন্তু লিঙ্কটা সরাসরি দেওয়া থাকবে, ঠিক আছে? এই লিঙ্কটা থেকে অবশ্য আপনারা ভিআইপি ভিআইপি নাম্বার, আমাদের স্ট্রং নাম্বার আপনারা এ টু জেড খুলতে পারবেন, যেখান থেকে টান দেবেন না কেউই। এই লিঙ্কটা টাচ করলে জাস্ট আমাদেরকে এরকম একটা ফিউচার নিয়ে যাবে, ঠিক আছে? আমরা দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি লিঙ্কটির মাধ্যমে কীভাবে আপনারা নাম্বার কানেক্ট করবেন। তো লিঙ্কটি অবশ্যই পেড, আপনাদেরকে পেড কানেক্ট করে এখানে এখানে কিন্তু পয়সা কানেক্ট করে নিতে হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন সব দেশের নাম্বার কিন্তু পেয়ে যাবেন, একশো একশো তেষট্টিটা দেশের থেকে নাম্বার পাবেন, ঠিক আছে? ও একশো তেষট্টি থেকে সমান আমি একটা ইউএসএ নাম্বার আমি একটা ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। তো ইউএসএ নাম্বারে ক্লিক করবেন, কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন এখানে যখন নাম্বার নিতে যাবেন অবশ্যই কিছু চার্জ দিতে দিতে হবে, ঠিক আছে? কি চার্জ এদিকে পে করতে হবে, তবে কিন্তু নাম্বারগুলি পাবেন। অবশ্যই বুঝতে পারছেন কত নাম্বার দিয়ে রেখেছে, কিন্তু চার্জ কিন্তু এদিকে পে করতে হবে, তবে কিন্তু নাম্বারটা নিতে পারবেন। এদিকে এ টু জেড এই ইয়েতে কাজ করতে পারবেন। তো এটাতে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু চালাতে পারবেন। তো এই লিঙ্কটাও অবশ্যই আমি দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন। তো অবশ্যই ভিডিওটার মধ্যে যে অ্যাপসটির কথা বলেছি আমি, অ্যাপসটা একটা হান্ড্রেড পার্সেন্ট তুরন্ত কাজ করবে। আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন আর ওটিপিটা কানেক্ট করবেন, ঠিক আছে? ভিডিও লাস্ট অব্দি না দেখলে আপনারা ওটিপিটা কানেক্ট করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরে খেয়াল রাখবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।